এই মুহূর্তের সব থেকে বড় খবর, বাংলায় 1.5 লক্ষ রোহিঙ্গা এই বাংলায় রয়েছে এবং রাজ্য সেই দিকে তাকাচ্ছে না। কেন্দ্রীয় ব্যুরোর যে রিপোর্ট সামনে এসেছে তা কিন্তু ভয়ানক, তার চিন্তা ধরাচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলায় রয়েছে প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গা। সমীক্ষা বা সংখ্যার দিকে তাকায়নি রাজ্য, তথ্য সংগ্রহ করছে কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরো। ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরো। একাধিক এলাকায় গজিয়েছে বস্তি, চালু হয়েছে ঘর ভাড়া দেওয়ার প্রবণতা। সম্প্রতি ঘর ভাড়া দেওয়ার প্রবণতা বেড়েছে। ঘর ভাড়া দেওয়ার প্রবণতা শহর ও শহরতলিতে সমীক্ষা করে জানতে পেরেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা স্থানীয় দালালদের মাধ্যমে, যারা দেশ বিরোধী দালাল রয়েছে কিছু, সেই স্থানীয় দালালদের মাধ্যমে ঘর ভাড়া দেওয়ার আগ্রহ। এভাবেই বাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে রোহিঙ্গারা, ছড়িয়ে পড়েছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা। গোয়েন্দাদের নজরে একাধিক বস্তি এলাকা, সমান্তরাল অর্থনীতি তৈরি হচ্ছে বলে সন্দেহ। সমীক্ষায় রীতিমতো উদ্বেগ কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে। ভাবুন আমরা কোথায় বসবাস করছি। এ বাংলায় 1.5 লক্ষ রোহিঙ্গা, যাদের তথ্য পাওয়া গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরো, তারা যে তথ্য পেয়েছে 1.5 লক্ষ রোহিঙ্গা। আপনি ভাবতে পারছেন, 1.5 লক্ষ রোহিঙ্গা এই বাংলায় রয়েছে, খাচ্ছে দাচ্ছে, পেটের ভাত মাথার ছাদ, হাতে কাজ, সবেতে ভাগ বসাচ্ছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম রাজ্যসভার সাংসদ বিজেপির শমীক ভট্টাচার্য, তিনি ঠিক কি বলেছেন শুনবো।
আমরাই একমাত্র রাজনৈতিক দল যেটা রোহিঙ্গা নিয়ে আমরা ধারাবাহিকভাবে বলে আসছি। আপনারা যে শেখ শাহাবুদ্দিনের কথা বলছেন, সে প্রকাশ্যে দানপাত্র রেখে দিয়েছিল রোহিঙ্গাদের জন্য, ভারতের তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং স্টেটমেন্ট করেছিল। আমরা তো বলছি যে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের উত্তর দিকের গেটে যারা বসে আছে, এখনো পর্যন্ত এভিকশন হয়নি, তারা রোহিঙ্গা। আমরা বলছি বিধাননগর পুলিশ কমিশনারেটের পিছন দিকে যারা আছে তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশ থেকে এসছে মুসলিম অনুপ্রবেশকারী। আমরা বলছি যে বেআইনিভাবে বিধাননগরের মধ্যে মসজিদ তৈরি হয়েছে, যারা করেছে তারা অবৈধ অনুপ্রবেশকারী। কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? সারা পশ্চিমবঙ্গই রোহিঙ্গাদের জায়গা, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে রোহিঙ্গারা হচ্ছে welcome guest.
আর আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলার চেষ্টা করবো, নিউজ রুম থেকে রয়েছেন ভজন। ভজন, আপনার কাছে আমি সরাসরি জানার চেষ্টা করব যে যে তথ্য সামনে এসেছে সেই তথ্য থেকে সবার চোখ কপালে উঠে যাচ্ছে। 1.5 লক্ষ রোহিঙ্গা এই বাংলায় রয়েছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা বলছেন।
হ্যাঁ সন্তু, দেখো, সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরো একটা তদন্ত করেছিল, তারা কিছু তথ্য সংগ্রহ করেছেন। সেই তথ্যের ওপর ভিত্তি করে একটি রিপোর্ট তারা বলছেন যে এই যে বাংলায় আমাদের রাজ্যে পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু এই যে অনুপ্রবেশের মাধ্যমে কিন্তু এই রোহিঙ্গা যে সম্প্রদায়, যাদের কথা আমরা বারবার ধরে বলি, সেই রোহিঙ্গারা কিন্তু প্রায় 1.5 লক্ষ সংখ্যায়, প্রায় 1.5 লক্ষ রোহিঙ্গা গোটা পশ্চিমবাংলায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদের মধ্যে কেউ কেউ রয়েছে কলকাতায়, কেউ কেউ রয়েছে জেলায়, বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে সমীক্ষা যেটা বলা হচ্ছে, এই সমীক্ষা কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু করতে পারেনি, আমাদের রাজ্য সরকার করতে পারেনি। আমাদের রাজ্যের কাছে কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে কোনো সংখ্যা নেই যে কত সংখ্যায় এই রোহিঙ্গারা বা এই যে অনুপ্রবেশের মাধ্যমে যারা ঢুকেছে ওয়েস্ট বেঙ্গলে তারা সংখ্যায় কত, এইটা কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু করতে পারেনি। কিন্তু কেন্দ্রীয় এজেন্সি তারা বিভিন্নভাবে বিভিন্ন সূত্র ধরে বিভিন্নভাবে বিভিন্ন অঞ্চলে ঘোরাফেরা করে সেখান থেকে তথ্য নিয়ে তারা যেটা জানতে পারছেন সেটা হচ্ছে যে প্রায় 1.5 লক্ষ রয়েছে। এবার এই যে প্রায় 1.5 লক্ষ কথাটা বলছি, প্রায় 1.5 লক্ষ কথাটা বলছি, তার একটাই কারণ হচ্ছে যে এখনও কিন্তু এক্স্যাক্ট ফিগার হাতে আসেনি, এটা কিন্তু আরও বেশি হতে পারে। এই যে এতদিন আমরা যে দেখতে পাচ্ছি যে মালদায় আজকে bsf যখন তারা ফেন্সিং করতে যাচ্ছে, তখন যখন এই বাংলাদেশি যারা রয়েছে তা ওই অঞ্চলের মধ্যে তারা যেহেতু ওই জায়গাগুলোকে ব্লক করে দেওয়ার চেষ্টা করছে, মানে ফেন্সিং করতে দেব না, তার মানে কি এই যে অনুপ্রবেশটা আমাদের এখানে এখন খুলে আম হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় এরকমভাবে ঢুকছে, যেখানে যেখানে ফেন্সিং নেই, হ্যাঁ, রাতের অন্ধকারে, দিনের বেলায়, দুপুরবেলায় যখন পারছে ঢুকছে, অনুপ্রবেশ হচ্ছিল এবং bsf সেটাকে আটকানোর চেষ্টা করছে। আমরা গতকাল যেমন ত্রিপুরাতেও দেখেছি যে bsf এর সঙ্গে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের যেরকম হাতাহাতি হয়ে যাওয়ার জোগাড় হয়েছে প্রায়, যেহেতু তারা অনুপ্রবেশ করছে bsf তাদেরকে আটকাচ্ছে। ঠিক এইভাবেই আমরা বলছি যে এখানেতে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এইভাবে কিন্তু রোহিঙ্গারা ঢুকেছে এবং তারা কিন্তু যথারীতি তারা কিন্তু ঘরদোর বানিয়ে বাড়ি বানিয়ে যবে থেকে তারা এখানে রয়েছে তারা কিন্তু থেকে যাচ্ছে এবং তাদের ভোটার কার্ড, আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে। আমরা এর আগেও বারবার খবর করেছি যে কিভাবে তাদেরকে রাজনৈতিক দলগুলো কিভাবে তাদেরকে সাহায্য করেছে। একটা রাজনৈতিক দলের নামে বিভিন্ন সময় বিভিন্নভাবে অভিযোগ উঠে এসছে, সেটা আমরা কিন্তু দেখেছি। এবং সবথেকে বড় আরও যেটা ব্যাপার, এই যে বাড়ি ভাড়া দেওয়ার প্রবণতা, এই যে রোহিঙ্গা যখন তারা যখন ঢুকছে, আমরা কয়েকদিন আগে যেটা দেখিয়েছিলাম যে বারুইপুরে যে রোহিঙ্গাদের ডেরা যেটা হয়েছিল, এটা কিন্তু এই যে পরপর সেখানে একটা তথ্য উঠে এসেছিল যে তারা কলকাতায় এবং রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তারা কিন্তু আবাসনে তারা কিন্তু বাড়ি কিনে তারা ওই জায়গাগুলো কিন্তু দখল করছে। এবার এই যে তথ্যটা, এই যে কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরোর যে তথ্য, এই তথ্য হাতে আসার পর আমরা যেটা জানতে পাচ্ছি সেটা হচ্ছে যে বাড়ি ভাড়া, প্রথমে ভাড়াটে হিসেবে থাকা কোনো একটা অঞ্চলে, তারপর সেইখান থেকে আস্তে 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 নিজের জমি তৈরি করে অন্য কোনো জায়গায় বাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা। এবার এই যে জনসমুদ্রের মধ্যে ওয়েস্ট বেঙ্গল নিজেই এমন একটা রাজ্য যে রাজ্যে কিন্তু জনসংখ্যা অনেক বেশি অন্যান্য রাজ্যের থেকে। সেইখানে যদি আমরা দাঁড়িয়ে দেখি এই যে জনস্রোতে মিশে গেলে তখন কিন্তু আর কে রোহিঙ্গা বা কে আমাদের রাজ্যের বাসিন্দা তা কিন্তু আলাদা করে দেখা যাচ্ছে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে সমীক্ষা রিপোর্টে আরও একটা কথা।
একদমই ভজন, এবং সেই জনস্রোতে মিশে যাচ্ছে রোহিঙ্গারা। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার পুলিশ কিচ্ছু জানে না। 1.5 লক্ষ রোহিঙ্গা আমাদের এই রাজ্যে থাকছে, খাচ্ছে, পড়ছে, কেউ কিচ্ছু জানে না। হতে পারে আমি এই পরের খবর যে খবর ব্রেক করব সেই পরের খবরে পরিষ্কার হয়ে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।